আত্মমর্যাদা আল্লাহর সবচেয়ে বেশি। কাউকে যখন জেনা করতে দেখেন আল্লাহ, তখন তার আত্মমর্যাদাতে ঠেকে। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবী বলছেন, মানুষ যখন জেনা করে তখন আল্লাহর আত্মমর্যাদাতে বাধা দেয়। আমি স্ত্রীকে হালাল করলাম, আমি দাসীকে হালাল করলাম, তবুও মানুষটা জেনা করলো, সমাজ নষ্ট করলো। আমি আল্লাহ আমার আত্মমর্যাদায় বাধা দিল। আত্মমর্যাদা কাকে বলে? ছি ছি ছি, আমার স্ত্রী আজকে হাটে বাজারে যাই, মানুষের ধাক্কা খাই, এর নাম আত্মমর্যাদা। আত্মমর্যাদা কাকে বলে? সকালে ফজরের সলাতের সময় আল্লাহর নবী বলছেন, উমার জি, আমি রাতে জান্নাতে ঢুকে ঘুরছিলাম, স্বপ্নে দেখলাম একটা খুব দামি টকটকে ঝকঝকে ঘর, পাশে একজন মহিলা পানি নিয়ে বসে আছে। আমি মহিলাকে বললাম, মহিলা বলতে পারো এই ঘরটা কার? মহিলা বলল, ঘরটি উমারের। আমার মনে বলল, ঘরের বাহির যদি এত সুন্দর হয়, ভিতরই বা কত সুন্দর। আমার মনটা চাইলে একটু ভিতরে ঢুকে দেখে নি। এরপরে উমারের আত্মমর্যাদা আমার খেয়ালে আসলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ কথা আল্লাহ নবী বলেননি। আত্মমর্যাদা আল্লাহ রাসূলের বাধা দিল। এত বড় মানুষের ঘরে ঢুকবো কি করে? উমারের আত্মমর্যাদা, উমারের মতো মানুষের বাড়িতে ঢুকি কি করে? তাই আমি ঢুকলাম না। উমার শোনো, জান্নাতে আমি তোমার ঘরে দেখে আসলাম, তোমার আত্মমর্যাদাকে লক্ষ্য করে আমি তোমার ঘরে ঢুকিনি। তখন উমার দুই চোখের পানি ঝরিয়ে কাঁদতে লাগলেন আর বলতে লাগলেন, আল্লাহর নবী, আপনি আমার আত্মমর্যাদাকে খেয়াল করেন। তার নাম আত্মমর্যাদা। আত্মমর্যাদার দাম আছে। আল্লাহর নবী বলছেন, আসমা মাঠে থেকে একটা খেজুরের ডালের মাথা, খেজুরের ডাল মাথায় করে নিয়ে চলে যাচ্ছেন মহিলা মানুষ। তো আল্লাহর নবী মহিলাকে দেখে বললেন, তুমি আমার উটে উঠে যাও। তখন আসমা বলছেন, আমার স্বামী জোবায়েরের আত্মমর্যাদাকে আমি চিন্তা করলাম, না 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 না, আমার স্বামী জোবায়েরের একটা আত্মমর্যাদা আছে, আমি কারো উটের পিছনে উঠতে পারি না, আমি কারো রিক্সায় একাই যেতে পারি না, আমার স্বামীর একটা আত্মমর্যাদা আছে। এ বেটা, তোমার মাও যেমন একটা অশ্লীল খেয়ালের মানুষ, তোমার বাপও একটা অশ্লীল খেয়ালের মানুষ। আত্মমর্যাদা থাকা দরকার বেটা।
বাপ বেটা আজকে আত্মমর্যাদার স্বীকৃতি দাও। তোমার মা সম্মানী মানুষ, তোমার দাদা হাজি মানুষ, তোমার নানা হাজি মানুষ, এতদা অঞ্চলের তোমার নানা একজন ধনী মানুষ, তোমার দাদা একজন ধনী মানুষ, সেই পরিবারের মেয়ে তোমার মা। তোমার মা কি করে বাজারে বাজারে ঘুরে? তোমার মায়ের একটু আত্মমর্যাদায় বাঁধে না? তোমার একটু আত্মমর্যাদায় বাঁধে না? তোমার বাপের একটু আত্মমর্যাদায় বাঁধে না? এর নাম পুরুষ। পুরুষ হওয়া দরকার। উপস্থিত বৈঠকের মুসলিম বোন শুনুন, নেশাউন মহিলা কাশিয়াতুন কাপড় পরে থাকে, আরিয়াতুন উলঙ্গ, মমিলাতুন তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে, মায়লাতুন তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। তার মানে ওরা যখন বাড়ি থেকে বের হয় তখন রাস্তাতে চললে যেন কেমন কেমন করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মাথায় হাত দেয়, একবার পিঠে হাত দেয়, কেন জানি আনছান আনছান করে, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একটা ভান করে চলে। তার মানে ও পুরুষকে দেখে আকৃষ্ট হয়েছে। লায়ক খোল্লাল জান্নাত, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না। ওলা ইয়াজেদনা রিহাহা, এরা জান্নাতের গন্ধ পাবে না। ফাইনা রিহা লা তুজাদু মিন মাসিরাতি কাদা ওয়া কাদা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আজ থেকে আপনি পোশাক পরিবর্তন করুন। আপনাকে আমি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেই স্বামীর বাড়িতে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। শুনুন, যদি আপনি সালোয়ার কামিজ মেক্সি চাদর পরতে না পারেন, শাড়ি যদি পরেন, তাহলে আপনি দুই ছাঁটের ব্লাউজ পরুন। দুই ছাঁটের ব্লাউজ মানে হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিকে কোমরের নিচে চলে যাবে। অন্তত দেড় গজ কাপড়ের ব্লাউজ তৈরি করতে হবে। বাড়ি থেকে বের হলে পা মোজা পরে বের হতে হবে, কেননা বাড়ি থেকে বের হয়ে যদি আপনি রিক্সায় উঠেন আর শাড়ি পরে থাকেন তাহলে হাঁটু পর্যন্ত পা খুলে যাবে। দেখেন, পরপুরুষকে নিজেকে দেখিয়ে ওকে জাহান্নামে ঠেলে দিয়ে, নিজেকে জাহান্নামে ঠেলে দিয়ে তাহাজ্জুদ পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না, ভুল হিসাব। নিজেকে রক্ষা করেন, জাতিকে রক্ষা করেন, সবার জন্য ভালো হবে। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, পৃথিবীর মানুষ, কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই তোমরা হালাল রুজি খাও। মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সালাত, নামাজ। এর চেয়ে পৃথিবীতে গুরুত্বপূর্ণ কোনো কাজ নেই। একাধিক দিন শুনেছি আব্দুর রাজ্জাক সাহেবের মুখে, সবচেয়ে দামি এবাদত রোজা, সেম। যদি নামাজ না থাকে তাহলে রোজা আল্লাহ কেটে দিবেন, এক নেকিও হবে না। সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল এবাদত দান। যদি রোজা না থাকে তাহলে দান কাটা যাবে, এক নেকিও থাকবে না। হজ একটি বড় এবাদত, তারপরে যদি নামাজ না থাকে তাহলে হজের এবাদত কাটা যাবে। এবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম, মানুষের জীবনে সবচেয়ে জরুরি ভিন্ন ধরনের ব্যতিক্রম কাজ হলো পাঁচ ওয়াক্ত সালাত। এরপরে যেটা জরুরি কাজ সেটা হলো হালাল রুজি। কেন? রোজা কাটা যায় নামাজ না হলে, দান কাটা যায় নামাজ না হলে, হজ কাটা যায় নামাজ না হলে, তাসবি তাহলিল কাটা যায় নামাজ না হলে। এবার হালাল রুজি না হলে নামাজও কাটা যায়। তাহলে দ্বিতীয় জরুরি কি হলো? এই ছেলে, আপনার পাশ থেকে যেন কোনো ছেলে না ওঠে। আমরা কয়েক মিনিটের মধ্যে আজকে আলোচনা শেষ করে দিচ্ছি। আপনি আমাকে ব্যস্ততা দেখাবেন না দয়া করে, আমার অনেক দূর পথ আছে, ঢাকা হয়ে কুমিল্লা, চাঁদপুর যাব ইনশাআল্লাহ। কাজে আপনার চেয়ে আমি নিজেকে ক্লান্ত মনে করি। আমি এসেছি সাত লাঠির লোকজনের পাঁচ সাত বছর থেকে দাবি ছিল, এখানে দেশের বড় বড় আলেম ওলামা এসেছেন, আপনি কেন যাবেন না? আমিও এই দিনের অপেক্ষায় ছিলাম, সেদিন কবে আসবে যেদিন আমি আপনাদের কাছে উপস্থিত হব। কয়েক বছর লেগেছে আজকে উপস্থিত করাতে। ইচ্ছা করলেই কালকে উপস্থিত হওয়া যাবে না। কাজেই পাঁচ মিনিট ধৈর্য ধারণ করে থাকা ভালো হবে চলে যাওয়ার চেয়ে। যতই চেষ্টা করেন কালকে নিয়ে আসা সহজ সম্ভব নয়। আর আমি নির্বাচনও করি না যে তুমি আমাকে বলবে স্যার আসলে সব ভোট পেয়ে যাব, এরকম কথা তো আমার কাছে নেই।
আমি এসেছি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ। আপনি অপেক্ষা করলে আপনার জীবনে কিছু না কিছু কাজ আসবে আসবে ইনশাআল্লাহ। আপনি লক্ষ্য করুন কয়েক মিনিট, মানুষের জীবনে তৃতীয় জরুরি কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। চব্বিশ ঘন্টায় একবার না একবার কোরআন মাজিদ পড়বেন। কিছুই যদি না পারেন তাহলে শেষ পর্যন্ত কি সূরা ইখলাস তিনবার, সূরা ইখলাস তিনবার পড়লে এক দেড় মিনিটে তিনবার হয়ে যাবে। তাহলে আপনি একবার কোরআন মাজিদের পড়ার সমান নেকি পেয়ে নিলেন। নেন না নেকি, আপনি আপনার বাড়ি ঘর ডালি সব কিছু কাপড় চোপড় ভর্তি করে নিয়ে নিন, ওর তো অভাব নেই। এক মিনিটে তিনবার সূরা ইখলাস পড়েন, একবার কোরআন মাজিদ, এক মিনিটে তিনবার একবার কোরআন মাজিদ। ও আমি বলিনি এ কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। আপনার জীবনে আজ কেন পুরো মাসে তিনবার ইখলাস পড়ার মতো আপনার কাছে সময় হয়নি। কি দেখাতে চাচ্ছেন আপনি? দোকানে বসে আড্ডা পিটে সময় কাটান আপনি, ল্যাংটা মেয়ে আছে যেখানে সেখানে সময় কাটায় আপনার। চার নাম্বার জরুরিভাবে বলেছি, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, অনুরোধ রক্ষা করুন। দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না, বসায় অপরাধ। দুইজন মিলে একজনের বদনাম করছিল, আপনি গিয়ে বললেন ঠিক বলেছিস, আসলেই খারাপ। এবার আপনি তাহাজ্জুদ পড়ে জান্নাত কিনেন দেখি, এর নাম বদনাম, এর নাম গীবাত। মাওলানা হাজি গাজী আলেম ওলামা বক্তা দিন রাত মানুষ মানুষের পিছনে লেগে আছে, বদনাম করার জন্য প্রস্তুত হয়ে আছে। অথচ আল্লাহ নবী বলছেন সঙ্গী সাথী মনে রেখো, হাল তাদরুনা, তোমরা কি বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতেই জিহ্বাটা ধরে নিয়ে বলছেন, এ এ এ দেখো, এ এ এ এ জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। বলে জিহ্বা কি করলো? এই জিহ্বাই বলেছে ঠিক বলেছিস, আসলেই খারাপ। এই কথা কে বলল? জিহ্বাই বলল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সঙ্গী সাথী বলতে পারো মাকসর মায়েদ খেলো নাসান নারা মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যায় কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যায় কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যায় কি? এই কথা বলতে বলতেই বলছেন, সঙ্গী সাথী শোনো, আল ফারজ আল ফাম, মুখ আর লজ্জা স্থান, মুখ আর জেনা, মুখ আর লজ্জা স্থান, এই দুটাই মানুষকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ রসুল বললেন, শোনো, বাঁচার তিনটি পথ, তিনটে পথ অবলম্বন করো, জান্নাত হবেই হবে। এক, আলজেব লেসানা, মুখখান বন্ধ রাখো, ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করো না। এই ছেলে, তোমার স্বভাবের কথাটা বলি, তুমি তো দিনরাত খেলে হ্যাঁ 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 করে বেড়াও, একবার এখানে একবার ওখানে, এই দোকানে একবার ওই দোকানে, একবার ভাবির কাছে একবার চাচির কাছে একবার চাচাতো ভাইয়ের কাছে, দিন রাত তুমি হ্যাঁ হ্যাঁ করে বেড়াও। তোমার এটা স্বভাব নয়। সবাই তো সবাই তোমার কথা বলে, তোমার কথা সবাই বলে। স্বভাব পরিবর্তন করো, আমি তোমার জন্য এসেছি। আল্লাহর কাছে ভিক্ষা চাও, আল্লাহ তুমি আমার স্বভাবটা পরিবর্তন করে দাও, আল্লাহ আমি এই খারাপ স্বভাব নিয়ে চলতে চাই না। বাঁচার তিনটা পথ, জান্নাত হবেই হবে। এক, মুখ বন্ধ করো, ভালো ছলা বলো না। দুই, অলায়াসা বাইতক, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না। আপনাকে আমি দোকানে গিয়ে দাঁড়িয়ে জিনিস কিনতে বলেছি, আসসালামু আলাইকুম, জি দোকানদার ভাই লবণ আছে? জি এক কেজি লবণ দেন। ভাইজান সরিষার তেল আছে? জি আড়াইশো সরিষার তেল দেন। আর একটা কিছু, তিনটে নেওয়া হয়েছে। এখান থেকে এক মিনিট দেরি করতে পারবেন না, কেটে পড়তে হবে। কেন? দুইটা সমস্যা আছে। একটা সমস্যা, ওখানে আরো কয়েকজন বসে আছে। আর একটা সমস্যা, টিভি চলছে, টিভিতে হয় মিথ্যে খবর পড়া হচ্ছে, খবর মানে শতকরা পঁচানব্বইটাই মিথ্যে, তারও কমবেশ। সিরাজগঞ্জ জেলে বিশ বছর থেকে কত লোক জেলে আছে নিজেই জানে না আমি কেন জেলে। কেন? ও তো সাত লাঠির মানুষ, ও তো সেদিন রংপুরে ছিল, ও কি করে এক নম্বর আসামি হলো? আর সাক্ষী বলছে যে আমি দুই চোখে মারতে দেখেছি, এভাবে সাক্ষী বলছে, অথচ ও রংপুরে ছিল। জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, যে জেলে আছে সেও জানে না ঘটনা কি, শুধুমাত্র যে সাজালছে সেই জানে, তাছাড়া কেউ জানে না। ওখানে টিভি চলছে, মিথ্যা খবর চলছে প্রায়ই, আবার এদিকে বদনাম চলছে, এখানে আপনি বসতে পাবেন না। অনুরোধ রক্ষা করুন, ভালো হবে। অনুরোধ রক্ষা করুন, ভালো হবে।
অনুরোধ রক্ষা করুন, ভালো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করব না, জান্নাত হবে। তিন, অবকালা খাতিয়াতে পাপের জন্য কাঁদো, জান্নাত হবে। পাপের জন্য কাঁদে যে সে জাহান্নামে যাবে না। গাভীর বান ওলান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। গাভীর বান ওলানে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। আল্লাহর ভয়ে কাঁদেন, জান্নাত হবেই। সম্মানিত দিনী ভাই বোন, পৃথিবীতে গজব নেমে আসবে তিনটা কারণে। পৃথিবীতে গজব নেমে আসবে তিনটা কারণে। মানুষের আকার আকৃতি পরিবর্তন হয়ে যাবে তিনটা কারণে। দ্রব্যমূল্য বেড়ে যাবে তিনটা কারণে। সমাজে গজব নেমে আসবে তিনটা কারণে। এক, এজা সারেবল খমরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন, যখন মদ খাবে তখন। দুই, জাহরাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, সব বাড়িতে বাজনা বাজে, সব ঘরে মেয়ে নাচে, সব দোকানে বাজনা বাজে, সব দোকানে মেয়ে নাচে, সব বিবাহের বাড়িতেই না মেয়ে নাচে, প্রায় সব বিবাহের বাড়িতেই বাজনা বাজে, যে কোনো অনুষ্ঠানে মেয়ে নাচে, যে কোনো অনুষ্ঠানে বাজনা বাজে। মেয়ে যখন নাচবে, বাজনা যখন বাজবে, তখন মানুষের উপরে গজব নাজেল হবে। এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়ে যখন নাচবে। তিন, বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে। সব দোকানে বাজনা বাজে, সব বাড়িতেই বাজনা বাজে, সব অনুষ্ঠানে বাজনা বাজে। বাজনাই হচ্ছে যুবকদের মূল কাজ। সব গাড়িতে বাজনা বাজে, প্রায় সব গাড়িতেই। জানি না আপনারা গাড়িতে উঠলে বাজনা ঠেকানোর চেষ্টা করেন কি না, আমি সম্ভবপর চেষ্টা করি বাজনা ঠেকানোর জন্য। আল্লাহর নবী দুই কানে বাজনা শুনে রাস্তা থেকে একটু দূরে সরে গেলেন, কানে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে দূরে সরে গিয়ে বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর, হাল তাসমাউ শায়ান, তুমি কি এখন বাদ্যযন্ত্র কিছু শুনতে পাচ্ছ?
তখন আব্দুল্লাহ বিন ওমর বললেন, জি না আল্লাহর নবী, এখন আমি কিছু শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন উজনাইহি, তখন আল্লাহর নবী তার দুই কান থেকে দুই আঙ্গুল বের করে নিলেন। বাজনার শব্দ শুনলে আল্লাহর নবী কানে আঙ্গুল দিয়ে বাজনা ঠেকানোর চেষ্টা করতেন। চিরদিনের জন্য বাজনা হারাম। কোন কেতাবে লেখা আছে বাজনা হারাম গান? এটা নোংরা কথা, এটা ন্যাক্কারজনক, ধর্মকে বিকৃত করার কথা। সম্মানিত দিনী ভাই বোন, হালাল রুজির বিকল্প পৃথিবীতে পথ নেই। হালাল রুজি যদি না থাকে তাহলে ইবাদত কবুল হবে না। হাদিসের শেষ কথা, শেষ কথা বলতে গিয়ে আমি আপনাকে লক্ষ্য করে জরুরিভাবে বলছি, আমার দিকে লক্ষ্য করেন। লোকটা বিদেশে আছে, হাত তুলে আছে, বিপদে পড়েছে। মুসাফিরের দোয়া কবুল হয়, লোকটা মুসাফির। দুই, হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয়, লোকটা হাত তুলে আছে। তিন, লোকটা বিপদগ্রস্ত, কেউ তার প্রতি জুলুম করেছে। আল্লাহর নবী বলছেন, হিন্দু যদি মাজলুম হয়ে দোয়া করে আল্লাহ তার দোয়া কবুল করবেন, তবে ও জান্নাত পাবে না, দুনিয়াতে সে সুবিধা পাবে। ও মাজলুম একটা হিন্দু মানুষ, একটা মুসলমান মানুষ তার জমি জোর করে দখল করে নিয়েছে, ও এখন আল্লাহকে যেটা বলবে সেটাই হবে। এই লোকটা হাত তুলে আছে, হাত তুলে দোয়া কবুল হয়। এই লোকটা মুসাফির, মুসাফির থাকলে দোয়া কবুল হয়। এই লোকটা বিপদগ্রস্ত, বিপদে পড়ে হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হয়। এরপরে লোকটার দোয়া কবুল হলো না। মাতামহ হারামন, তার খাদ্য আছে হারাম। মারসাবহ হালামন, তার পানি আছে হারাম। মালবাসুহ হারামন, তার পোশাক আছে হারাম। গজিয়াবিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম। আন্না ইস্তাজবলাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? তার দোয়া কবুল হবে না। এ দেশে কোনো এনজিও নাই যে এনজিওতে চাকরি বৈধ হতে পারে, টাকা জমা দিয়ে ব্যবসা করা বৈধ হতে পারে। এ দেশে কোনো ইসলাম ইসলামী ব্যাংকিং ব্যবস্থা নেই যেখানে চাকরি করে টাকা বৈধ হতে পারে। অযথা বেশি কথা বলে মুখ নষ্ট করা, পরকাল হারার বুদ্ধি করিয়েন না। পয়সা বেশি উপার্জন করেন ব্যবসা করে, ব্যবসার টাকা ব্যাংকে রাখেন নিরুপায় হয়ে, ব্যাংকে চাকরি করতে গিয়ে আনন্দের সাথে বেতন নেবেন, ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করবেন, জান্নাতে চলে যাবেন। লোন থাকে যার, জানাজা হয় না তার। লোন থাকে যার, জানাজা হয় না তার। কোটি টাকা লোন নিয়ে ব্যবসা করে সফল হওয়ার চেষ্টা করিয়েন না। আলোচনার শেষে এসে জরুরি কথা, আমার জীবনে বড় স্বাদ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ। সেটাই জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার জন্য আমি
একটু বসেন, বসেন সবাই, সবাই একটু বসেন। এই পাঁচ মিনিটে প্রশ্ন আনসার দিবে, পাঁচ মিনিট বস।
মৃত ব্যক্তির সংবাদ কি মাইকে প্রচার করা যাবে? যাবে না। সন্তান পাপ করলে কি মৃত পিতামাতা শাস্তি পাবে? জি, যদি বাপের সংশোধন করার পরিবেশ পরিস্থিতি ছিল, করেনি, তাহলে। আসসালামু আলাইকুম। আমাদের গ্রামে এক জালসায় এক বক্তা জামেয়া তিরমিজির তিনশো তেইশ নম্বর হাদিসের উদ্ধৃতি দিয়ে বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছেন। জি না, উনি ভুল বলেছেন। আল্লাহকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেননি, দেখেছেন জিবরাইলকে। এখানে একটা তাফসির পাওয়া যাবে তাওজিহুল কোরআন, তৃতীয় পাঠ যেটা, সেখানে বিস্তারিত লেখা আছে। আল্লাহকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেননি। অজু করার সময় আজানের উত্তর দেওয়া যাবে কি? যাবে। সাতজন মিলে প্রতি সপ্তাহে টাকা উঠিয়ে বছর শেষে যা টাকা হয় ওই টাকা দিয়ে কুরবানি করা যাবে কি? যাবে না। সাত ভাগে কুরবানি নেই, সাতজনে আছে। যে আত্মহত্যা করেছে তার রুহের মাগফিরাতের জন্য দান করা ও দোয়া করা যাবে কি? যাবে। এত জিজ্ঞাসা করবেন না, এত জিজ্ঞাসা লাগবে না। যমজ সন্তান দুইটাই ছেলে হলো বা দুইটাই মেয়ে হলো, আকিকা কয়টা করে করতে হবে? দুইটা ছেলে চারটা করতে হবে, দুইটা মেয়ে দুইটা করতে হবে। বর্তমানে এই ছেলে অত বলছো কেন? ও বই পুস্তক নিতেই তো আমি বললাম, তুমি অত চিল্লালে কথা হবে, তুমি চুপ থাকো।
বর্তমানে উচ্চ ব্যবসায়ীরা শ্রমিকদের মজুরি ন্যায্যভাবে দিচ্ছে না। শ্রমিকদের মজুরি ন্যায্যভাবে না দিলে ফলাফল জাহান্নাম হবে। কালিমা শাহাদাত পড়ে আত্মহত্যা করা ব্যক্তি কি হবে? শাহাদাত পড়ে আত্মহত্যা করলেও জাহান্নাম। স্ত্রী যদি মোহরানার দাবি না রাখে তাতে সমস্যা আছে কি? দাবি না রাখার কি আছে? আপনি দিয়ে দেন টাকা আগে, তারপরে দাবি পরে। ঘরের ভেতরে ছবি থাকলে সেই ঘরে সলাৎ হবে কি? হবে না, ঢাকা থাকলে হবে। কোন কালারের পোশাক পরা সবচেয়ে ভালো? সাদা। পুরুষদের নাভির নিচে এবং নারীদের টাকনোর উপরে পায়জামা, প্যান্ট, লুঙ্গি পরে সলাৎ হবে কি? হবে না। মাসিক ঋতু চলাকালীন সময় আল কোরআন না ছুঁয়ে পড়া যাবে কি? যাবে। ছুঁয়ে না ছুঁয়ে সবটাই যাবে। সলাতের উপরে একটা বই আছে, আব্দুর রাজ্জাক সাহেবের লেখা, দেখেন, সব সময় কোরআন পড়া যাবে বলা আছে। মাস্ক পরে সলাত আদায় করা যাবে না, মুখ খুলতে হবে জরুরিভাবে। মাস্ক দিয়ে ভাগ্য বাড়ায়েন না জানি, মাস্ক দিয়ে বয়স বেশি করিয়েন না। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি করোনা লেখা থাকে তাহলে আজ পাথরের ভেতরে ঢুকলেও হবে। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যদি না লেখা হয়ে থাকে, আর আজকে যার করোনা হয়েছে তার গায়ের উপরে যদি থাকেন তবুও করোনা আপনাকে ধরবে না। এই কথা আমি দুই হাজার বিশ সালের প্রথমে বলেছি। আমাদের সলাতের আলোচনাগুলি বিস্তারিত দেখুন। শুক্রিয়া সকল দিনী ভাই বোনকে, যারা দিনী বোন আছেন তাদেরকেও বইগুলি ধারাবাহিকভাবে ধীর স্থিরভাবে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে, আমাদের আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে আমাদের কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি,
একটু এ করতে হবে ভাইজান,
আমাদের প্রধান বক্তা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের মাঝে।
একটু গরম পানি।
মহান রব্বুল আলামিন এই আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে।